তাকে নিয়ে আজকে অনেক কথা হয়েছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর আমি হচ্ছি অনেকদিন ব্যাংক এশিয়াতে কর্মরত ছিলাম, এখন প্রিমিয়ার ব্যাংকে আছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মঞ্চে উপস্থিত হয়েছেন দুই হাজার এক ব্যাচ।
বিসমিল্লাহ রহমান রাহিম। কাশীপুর হাসেমিয়া উচ্চ বিদ্যালয় পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকে সুবর্ণজয়ন্তী এবং পুনর্মিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কাশীপুর হাসেমিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র জনাব জহুরুল ইসলাম জহুর ভাই ছিলেন, সদস্য সচিব ছিলেন ডাক্তার শহীদুল্লাহ ভাই ছিলেন, যুগ্ম আহ্বায়ক বিন্দু, যুগ্ম সদস্য বিন্দু এবং অন্যান্য কমিটি বিন্দু, যে কমিটি বিন্দুর সাথে সংযুক্ত ছিলেন অভ্যর্থনা উপকমিটি, সাংস্কৃতিক উপকমিটি, স্বচ্ছতা বিষয়ক উপকমিটি, স্মরণিকা উপকমিটি, স্বাস্থ্যসেবা উপকমিটি, রেফেল দেওয়ার জন্য উপকমিটি, শৃঙ্খলা উপকমিটি, পুরস্কার উপকমিটি, আপ্যায়ন উপকমিটি, অর্থ উপকমিটি এবং রেজিস্ট্রেশন উপকমিটির যারা আহ্বায়ক ছিলেন, যুগ্ম আহ্বায়ক ছিলেন, সদস্য সচিব ছিলেন এবং সদস্যবৃন্দ ছিলেন, তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত অর্জন করেছেন। আমরা দুই হাজার এক ব্যাচের যারা প্রবাসী আছে তাদের মধ্যে আপনাদের কাছে দোয়া চেয়েছেন, তাদের মধ্যে আছেন কাউসার আহমেদ টিপু, শফিকুল ইসলাম, আব্দুল আওয়াল, আনোয়ার হোসেন, দেলোয়ার হোসেন, রমজান, স্বপনচন্দ্র দাস, নুরুল আমিন ভুইয়া, শফিকুল ইসলাম, সঞ্জিত, চঞ্চন্ন দেবনাথ, আলামিন। এই প্রবাসী বৃন্দ আপনাদের কাছে দোয়া চেয়েছেন এবং যারা মঞ্চ উপবিষ্ট আছেন তারা দুই হাজার এক ব্যাচের যারা বাংলাদেশে আমরা অবস্থান করি, তাদের মধ্যে আমরা বিভিন্ন পেশা, বিভিন্ন ধর্ম এবং কর্মে আছি। আমি আইন পেশায় আছি, ঢাকা জজ কোর্টে। আমার নাম মোহাম্মদ ওমর ফারুক। আমার সাথে সংযুক্ত আছেন এই স্টেজে, যদি আমি একে একে পরিচয় করে দিতে চাই, আমার সাথে আছেন রেজাউল করিম, উনি সহকারী শিক্ষক, ইংরেজি বিভাগ, হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়। আছেন বশির হোসেন, উনি সরকারি কর্মকর্তা। আছেন নারায়ণ, উনি প্রবাসী। আছেন ইদ্রিস, উনি হোমনা মেডিকেলে আছেন। আছেন শরীফ শফিকুল ইসলাম, উনি সরকারি কর্মকর্তা। আছে বশির আহমেদ, উনি বিশিষ্ট ব্যবসায়িক। আছে সাধন চন্দ্র, উনি সরকারি কর্মকর্তা। আছে স্বপন চন্দ্র দেবনাথ, উনিও ব্যবসায়িক। আছেন মনোয়ার হোসেন ও ব্যবসায়িক আছেন আশিকুর রহমান, উনি ব্যবসায়িক প্লাস শিক্ষকতা করেন এবং ভিন্ন ভিন্ন সমাজের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করেন। আমরা সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি, হ্যাঁ আছে, সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তীর আজকে যারা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, আমরা হয়তোবা ষাট বছরে হীরক জয়ন্তী পালন করব, পঁচাত্তর বয়সে প্লাটিনাম জয়ন্তী পালন করব, শতবর্ষে একশো বছর পালন করব। হয়তোবা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা কোনো একদিন হয়তোবা থাকবো না, হয়তো হীরক জয়ন্তী থাকবো না, প্লাটিনামে থাকবো না, হয়তোবা শতবর্ষে থাকবো না। আমরা আগাম সবার কাছে দোয়া চাচ্ছি, আমরা যদি নাও থাকি এই অনুষ্ঠানে পরবর্তী যদি অংশগ্রহণ করতে নাও পারি, আপনারা আমাদেরকে স্মরণ করবেন এবং মনে করে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, অভিনন্দন, ভালোবাসা সবার জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দুই হাজার একের ব্যাচকে। আমি এই মুহূর্তে মঞ্চে আহ্বান জানাচ্ছি দুই হাজার দুই এর ব্যাচকে। দুই হাজার দুই এর ব্যাচ আমার মনে হয় মঞ্চে অলরেডি রয়েছে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দুই হাজার একের ব্যাচকে। দুই হাজার দুই এর ব্যাচের প্রতিনিধি।